সুন্দরবন নামক একটি জঙ্গলে বাস করত একটি বাঘ। একদিন একটা গরু পথ হারিয়ে সেই জঙ্গলে পৌঁছে যায়। গরুটি বিশাল ভয় পেয়ে যায়, কারণ সে জানতো এই জঙ্গলে বাঘ থাকে। তার কিছুক্ষণ পরেই একটি বিশাল বড় বাঘ এসে সেই গরুটির সামনে দাঁড়ালো।
তুমি এখানে কি করছো? হালুম। আসলে আমি পথ হারিয়ে এই জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি। দয়া করে আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে খেয়ে ফেলো না। এখানে দয়া চলে না, এখানে চলে নিয়ম। দুর্বলরা হলো সবলের খাবার।
এই কথা শুনে গরু তো খুবই ভয় পেয়ে গেল, কিন্তু হঠাৎ সেখানে একটি মানুষ এসে গেল। সেই মানুষটি ছিল বনজীবী। এখানে ওখানে কাঠ সংগ্রহ করে সে জীবিকা নির্বাহ করত। সে দেখলো যে বাঘটি গরুটিকে খেতে যাচ্ছে। তখন তার মাথায় বুদ্ধি এলো যে সে যদি কিছু না করে তাহলে এই গরুটি অনাহারে মারা পড়বে। এ কারণে সে একটা বুদ্ধি বের করলো।
এই যে বাঘ, তুমি যদি এতই শক্তিশালী হও তাহলে প্রমাণ দেখাও। আচ্ছা, তুমি একটু উল্টো করে ঘোরো তো।
বাঘটি মানুষটির কথায় কিছু সন্দেহ করলো, কিন্তু সে তো ভাবলো যে মানুষটি তো দুর্বল, তাই এর কথা মেনে নেওয়াই যাক। বাঘ তখন উল্টো দিক করে দাঁড়ালো এবং সেই মানুষটি গরুটিকে ইশারা করে দেয় যে এখান থেকে কেটে পড়তে। তখন সেই মানুষটি এবং গরুটি সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে তো বাঘটি উল্টো হয়ে দাঁড়িয়েই আছে, সে কিছুই বুঝতে পারছে না। বাঘ যখন আবার সামনের দিকে ঘুরে তাকালো তখন সে দেখতে পেল যে সেখানে কেউই নেই। এরপর বাঘ বলতে লাগলো,
আরে, আমি তো শক্তিশালী, ওরা তো দুর্বল, কিন্তু ওরা আমাকে ফাঁকি দিয়ে কিভাবে পালিয়ে যেতে পারলো? হে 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 হে, এই যা, আমি এতটাই বোকা হয়ে গেলাম। হালুম।
সুন্দরবন নামক একটি জঙ্গলে টোনা এবং টুনি নামের একটি সুখী দম্পতি বাস করত। একদিন টুনি টোনার কাছে বায়না ধরলো যে সে ম্যাগি খাবে, তাকে ম্যাগি এনে দিতে বলে। টোনা তখন কি করবে, তার বউয়ের আবদারও মেটাইতে হবে। এ কারণে সে সে রাত্রিবেলাতেই ম্যাগি আনার জন্য বাইরে চলে যায়। এদিকে টুনি ঘরের মধ্যে একাই থাকে।
এদিকে পুকুরের ধারে বাস করত একটি ভয়ঙ্কর ডাইনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতদিন হয়ে গেল কিছু ভালো মন্দ খাইনি, যাই আজকে ওই পূবের জঙ্গল দিকে ঘুরে আসি, দেখি কোনো কিছু ভালো মন্দ খাবার পাই কিনা। এই বলে সেই ডাইনিটি খাবারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে টুনি তো একাই বসে আছে, আর টোনা চার প্যাকেট ম্যাগি নিয়ে এসে টুনিকে দেয় এবং বলে,
এই নাও বউ, তোমার জন্য ম্যাগি এনেছি। এবারে এই ম্যাগিটাকে ভালো করে রান্না করে দাও দেখি।
টুনি তখন ম্যাগি চাপিয়ে দেয় এবং সে নিজের মনে সেই ম্যাগিটিকে ভালোভাবে রান্না করতে থাকে। আর হঠাৎ ম্যাগির গন্ধ বেরোতে না বেরোতেই সেই ডাইনিটি এসে হাজির হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি রে তোরা ওটা কি করছিস? কি সুন্দর গন্ধ বেরিয়েছে, কই আমাকে একটু দে তো। ডাইনিকে দেখে টোনা আর টুনি তো খুবই ভয় পেয়ে যায়। তখন ডাইনি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাছারা, তোরা আমাকে দেখে ভয় পাস না, আমি হলাম ভালো ডাইনি, আমাকে একটু ওই ভালো জিনিসটা তুলে দে, আমি খেয়ে এখান থেকে চলে যাব, তোদের কিছু করব না। এই বলে সেই ডাইনিটি ম্যাগিটাকে সব সব করে খেতে লাগলো এবং টোনা আর টুনির জন্যও অল্প কিছু রেখে দিল। আর তখন ডাইনি খেয়ে দিয়ে পালিয়ে গেল। আর এদিকে টোনা টুনি তো তখন স্বস্তির নিঃশ্বাস ফেললো এবং তারা বসে বসে ম্যাগি খেতে লাগলো আর গল্প করতে লাগলো। সে অনেক দিন আগেকার কথা, বারুইপুর নামক একটি গ্রামে একটি টুনটুনি পাখি বসবাস করত। সে ছিল খুবই বুদ্ধিমতী। সেই টুনটুনি পাখিটি একদিন জঙ্গলের ভিতরে গেল এবং সেখানে একটি গাছের মধ্যে সে বাসা বানিয়ে বসবাস করতে লাগলো। আর সেই গাছের নিচে থাকতো একটি শিয়াল। একদিন সেই শিয়ালটি ভাবল যে ওই টুনটুনি পাখিটিকে সে ধরে খাবে, এই জন্য সে গাছের উপরে উঠে পড়ল আর টুনি পাখিটিকে বলল যে সে তার অতিথি।
এই যে টুনি পাখি, বেশ তো আমার এই গাছের উপরে বাসা বেঁধে ঘর করছো, তা আমি যে তোমার অতিথি হয়ে এলাম, আমাকে কি কিছু খেতে দেবে না?
আরে শিয়াল ভাই, তুমি যে আমার বাসায় এসেছো এটাই অনেক। দাঁড়াও, আমি তোমাকে খাবার দিচ্ছি, তুমি একটু চোখটা বন্ধ করো।
যেই শিয়ালটি চোখ বন্ধ করলো, অমনি টুনটুনি পাখিটি একটি ঢিল শিয়ালের দিকে ছুঁড়ে মারলো। আর শিয়ালটি তো বেচারা সেই গাছ থেকে ধপাস করে পড়ে গেল। আর সে বাবা গো মা গো করে চেঁচাতে চেঁচাতে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। টুনটুনি পাখিটি শিয়ালটিকে ঢিলটা ছুঁড়ে মারলো, তার কারণ হলো সেই টুনি পাখিটি ছিল অত্যন্তই বুদ্ধিমতী পাখি। সে আগে থেকেই জেনে নিয়েছিল যে এই শিয়ালটি মোটেও সুবিধার নয়, এ কারণেই সে এইরকম শিয়ালের সাথে চালাকি করলো। যে যেমন তার সাথে ঠিক সেই রকমটাই করাই দরকার, কারণ এই যুগে কেউ কারোর নয়। যাকে তুমি বিশ্বাস করবে সেই তোমাকে পিছু দিকে লাথি মেরে চলে যাবে। এ কারণেই এই গল্পটি থেকে এই শিক্ষাটা তোমাদের নেওয়া দরকার। তো বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? সে অনেক দিন আগের কথা, সুন্দরবন নামক একটি জঙ্গলে বাস করত একটি টোনা এবং একটি টুনি। তারা ছিল খুবই গরিব, তাদের খুবই টেনে টুনে সংসার চলতো।
কি গো, আজকে কোনো খাবার জোগাড় করতে পারলে?
না গো টুনি, আজকেও কোনো খাবার জোগাড় করতে পারলাম না। আজকেও মনে হয় আমাদের না খেয়েই থাকতে হবে। ঈশ্বর যে কেন আমাদের এইরূপ জীবন দিলেন।
এইভাবেই তাদের সেই দিনটা কেটে গেল না খেয়ে। আর তার পরের দিন ঠিক সকালেই টোনা বেরিয়ে পড়ল খাবারের সন্ধানে। সকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, তবুও টোনা কোনো খাবার পেল না। এরপর সে যখন বাড়ির দিকে রওনা দিয়েছিল, তখন সে রাস্তায় দেখতে পেল একটি হরিণকে। হরিণটি ছিল খুবই আহত, তার ডানায় বন্দুকের গুলি লেগেছে। এটা দেখে টোনা চুপচাপ দাঁড়িয়ে থাকতে না পেরে সে আশেপাশে থেকে জড়িবুটি সংগ্রহ করে সেই হরিণটির পাখনাতে লাগিয়ে দেয়। ওষুধ লাগিয়ে দেওয়ার সাথে সাথেই সেই হরিণটি ভালো হয়ে ওঠে, কারণ সেই হরিণটি ছিল একটি জাদুই হরিণ। আর হরিণটি পরীক্ষা করছিল যে টোনা সত্যিই সৎ নাকি অসৎ। এরপরে হরিণটি টোনা পাখিকে অনেক ধনসম্পদ দিল আর সেখান থেকে টোনাকে বিদায় জানিয়ে অদৃশ্য হয়ে গেল। এরপর টোনা বাড়ি ফিরে তার টুনিকে সমস্ত ঘটনাটি খুলে বলে এবং এরপর থেকে তাদের আর কোনো দুঃখ কষ্ট অভাব থাকে না। আর এই জন্যই বলে যে সৎভাবে কাজ করো, একদিন তোমার ফল পাবেই পাবে।